তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া একটা ভালো ভিডিও কলে কথা বলার মতো অ্যাপসের সাথে আমাকে আমাদেরকে পরিচয় করে দাও অ্যাপসের সাথে। তো বন্ধুরা হ্যাঁ, আমি সেটাই নিয়ে এসেছি। মাত্র ষোলো সতেরো এমবি কয়েক এমবির অ্যাপস তোমাদের জন্য নিয়ে আসছি। যে অ্যাপসটা আমার কাছে কিন্তু যে অ্যাপসগুলো আমি কথা বলি মেয়েদের সঙ্গে কথা বলার জন্য, যে অ্যাপসগুলো আমি ডাউনলোড করি বা আমি রেকর্ডিং করি, আমার কাছে কিন্তু সব সবচেয়ে বেস্ট অ্যাপস কিন্তু এটা আমি দেখলাম, যেটাতে লগইন একদম খুবই ইজি লগইন, খুবই সহজের মধ্যে লগ ইন করতে পারবে। ফোন নাম্বার বা জিমেল কিছু চাইবে না কিন্তু। এইসব সাধারণত এইসব অ্যাপসগুলো নে ফোন নাম্বার জিমেল চাই কথা বলার জন্য, কিন্তু এটাতে সেটাও চাইবে না। একদম সম্পূর্ণ free video call apps, coin বা কোনো রকম ডায়মন্ড বা কোনো রকম রিচার্জ করতে বলবে না এই অ্যাপসটা, এটা গ্যারান্টি আমার থাকলো। কারণ এতদিন আমি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমি যেসব অ্যাপসগুলো ডাউন অ্যাপসগুলো ভিডিও আমি তৈরি করি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, সেই স্বার্থে কিন্তু ভিডিওগুলো আমাকে করতে হয়, কারণ তোমাদের তোমাদের রিকোয়েস্টে আমি কিছু কিছু ভিডিওগুলো নিয়ে আসি। তো বন্ধুরা, এই বেস্ট অ্যাপসটা অ্যাপসটা তোমাদেরকে পরিচয় করে দেবো। আর তোমরা এই মেয়েগুলোর সাথে, যে মেয়েগুলো আমি কথা বলছি, দেখো এই সুন্দরী মেয়েটার সঙ্গে বা এর মতো আরো অনেক সুন্দরী মেয়ে থাকবে, তাদের সঙ্গে তোমরা কিভাবে কথা বলবে সেটা কিন্তু আজকে এই স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দেবো। তো বেশি বক বক করবো না, চলে যাবো আমার স্ক্রিনের মধ্যে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের স্ক্রিনের মধ্যে। তো দেখুন এখানে ভিডিও কলের যে অ্যাপসটা, সেই অ্যাপসটা লোগোটা দেখাচ্ছে। দেখুন আমার ওপেন আছে, তো আমি ওপেন করতে চাচ্ছি। তো তার আগে দেখুন আপনারা এখানে পড়ে নিন ভিডিও কল যে এটা এখানে যে লেখা আছে সেই লেখাটা দেখে লাইভ ভিডিও কল লেখা আছে। আর লোগোটা আপনারা দেখে নিন, এই লোগো দেখেই কিন্তু আপনারা এইটাকে ডাউনলোড করবেন অ্যাপসটাকে। তো অ্যাপস আমি ওপেন করে দিলাম, দেখুন আমি ঢুকে গেলাম ভিতরে। অবশ্যই কিন্তু এই এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে নেক্সট করে দিলাম। তারপর ওখানে যে একটা নিচে দেখুন টিক চিহ্ন আছে, টিক চিহ্নটাকে আপনারা করে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনারা কিন্তু আবারও কিন্তু এখানে নেক্সট করে দেবেন। তো দেখুন নেক্সট করার পর এরকম দেখবে ফার্স্ট নাম, লাস্ট নেম এবং মোবাইল নাম্বার, মানে আপনাদেরকে এখানে কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই মানে দিতে হবে। তো যাই হোক, মানে এখানে কোনো অপশান, অন্য অন্য অ্যাপসগুলো আছে সেগুলো মোবাইল নাম্বার লাগে না, এখানে কিন্তু মোবাইল নাম্বার চাইছে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেখুন দিয়ে দিয়েছি মোবাইল নাম্বার, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার পর কিন্তু নেক্সট করলাম। তারপরে এইজ কত, মানে আপনার বয়স কত বা আপনি ছেলে না মেয়ে সেটা জিজ্ঞাসা করছে। তো আপনাকে কিন্তু দিতে হবে যে আমার যত বছর বয়স আমি তত বছর দিয়ে দিলাম, আপনার যত বছর বয়স আপনি তত বছর আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো এখানে ছেলে না মেয়ে, অবশ্যই ছেলে বুঝতে পারছেন, যেহেতু কথা বলছি গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন। তো বন্ধুরা এবার কিন্তু আপনাদেরকে পারমিশন চাইবে, হ্যাঁ, তবে কিন্তু বারবার কিন্তু অ্যাড আসবে, কারণ এই অ্যাপসটা অ্যাড কোম্পানিই চালাই, তো বারবার কিন্তু অ্যাড আসবে, এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে? অ্যাডগুলো আপনাকে কেটে দিতে হবে। তো কিন্তু দেখুন আমি ক্যামেরা পারমিশন এবং অডিও পারমিশন দিয়ে দিলাম, ঠিক আছে? দেখুন এখানে নিচে কিন্তু পারমিশন আছে, গেট পারমিশন, এখানে কিন্তু পারমিশন আমি দিয়ে দিলাম। পারমিশন দেওয়ার পর আবারও কিন্তু অ্যাড দেবে, অ্যাড আমি কেটে দিলাম আবার। দেওয়ার পর কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার কনফার্ম কনফার্ম করতে হবে যে আপনি যেগুলো দিয়ে ফর্মটা ফিল আপ করলেন সেটা ঠিক না বেঠিক। তো দেখুন নেক্সট করলাম, ঠিক ঠিক দেওয়ার পর নেক্সট করলাম, আবার কিন্তু অ্যাড দিচ্ছে, কারণ প্রত্যেকবার অ্যাড দিবে, কারণ অ্যাড কোম্পানি এই এটা কিন্তু চালায়। তো এবার বলছে আপনাকে একশো কয়েন ফ্রি দিয়েছে, আর এক আর বলছে গেট মোর কয়েন, মানে আরও কি আপনি কয়েন চান? যদি কয়েন চান তাহলে আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি কন্টিনিউ করে দিলাম, কন্টিনিউ করলাম, তো আবারও অ্যাড দিলাম, অ্যাডটা কেটে দিলাম। তো আমি একটা স্পিন করব। তো দেখুন আমি স্পিনটা চালু করে দিলাম। স্পিন চালু করলে দেখি আমি কয় কত কয়েন পাই, মানে এই কয়েন দিয়েই কিন্তু ভিডিও কলে ভিডিও কল করা হবে মেয়েদের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, হ্যাঁ আমি আড়াইশো কয়েন পেয়ে গেছি, সবচেয়ে টপ যেটা, না টপ না মিডিয়ামটা আমি পেয়েছি আড়াইশো কয়েন। এবার কিন্তু আপনি বলছে কল নাও এবং বলছে লাইভ গার্ল কল। তো আমি নিজের গার্ল কলে যে নিচে যে গার্ল কল বলছে সেখানে সেই অপশানটাতে কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর কিন্তু অ্যাড আসবে, অ্যাডটাকে আবারও কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে কিন্তু আপনি কোন ধরনের মেয়ের সাথে কথা বলতে চান, মডেল, বলিউড, রোমান্টিক, লাভ বা বিভিন্ন রকম দেখেন হলিউড, এইসব বিভিন্ন বিভিন্ন মেয়েদের কিন্তু এখানে অপশান আসছে। তো আমরা যেহেতু আমি যেটা মন চাই সেটা আমি করে দিলাম, আপনারা যেটা মন চায় সেটা করবেন। তো এখানে করার পর কিন্তু রুম ভাগ আছে, এখানে রুম আপন আপন রুম ভাগ আছে, room one, room two, room তোমার সিক্স অব্দি রুম আছে। তো যেটা হচ্ছে করবেন, আমি ফার্স্ট যেটা ওয়ান রুম আছে সেই ওয়ান রুমে কিন্তু আমি চাপ দিয়ে চাপ দিলাম। ওয়ান রুমে চাপ দেওয়ার পর দেখুন একটা এরকম ইন্টারফেস আসছে। এখানে হচ্ছে ফ্রি ভিডিও কল, এতক্ষণ আগে সেখানে আসলাম, ঠিক আছে। এখানে বলছে free video call, live video chat, free live chat বা ভয়েস ভিএস লাইভ কল। তো আমি অত শত যাবো না, আমি ফ্রি ভিডিও কলে কিন্তু চাপ দিয়ে দিলাম। ফ্রি ভিডিও কলে চাপ দিয়ে দিলেই কিন্তু দেখুন আমার জন্য একটা সার্চ হতে লাগলো যে কোন কার সঙ্গে আমি কথা বলবো। তো দেখুন এরকম একটি সুন্দর মেয়ে দিয়ে দিল ভিডিও কলে কথা বলার জন্য। তো আমি এটা স্ক্রিন রেকর্ডিং করে করে রেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন।
আপনি কি ম্যারিড না কে কে কালকে বলেছিলেন? কালকে কখন?
আর আমার ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন।